প্রচুর জবা গাছ আছে আর জবা গাছের চেহারা বিবর্ণ হয়ে গেছে, ফুলের সাইজ ছোট হয়ে গেছে, এমনকি ফুলও দিচ্ছে না। জানুয়ারি মাসের শুরুতেই কি পরিচর্যা নেবে? ছাদ বাগানের প্রত্যেকটি জবা গাছে যথেষ্ট পরিমাণে ফুল দিচ্ছে। প্রত্যেক দিন আমি নিত্য পূজার জন্য প্রচুর পরিমাণে ফুল সংগ্রহ করি ছাদ বাগান থেকে। চলো সঠিক পরিচর্যাটি তোমরাও করো, দেখবে দারুণ রেজাল্ট আসবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। নতুন বছরে সকল বন্ধুকে জানাই আন্তরিক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। চলো জবা গাছের সঠিক পরিচর্যা জানুয়ারি মাসেই কিন্তু নিতে হবে। শুরুতে দেখো টবের মাটিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে। আমি সব সময় তোমাদেরকে সাজেস্ট করি, যখনই টবের মাটিতে আগাছা জন্মাবে তখন সেটাকে পরিষ্কার করে দেবে। আগাছা পরিষ্কারের পরে খুব ভালো করে খুশে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করো। টবের মাটি ওই 10 থেকে 12 দিন অন্তর যদি তোমরা এভাবে খুশে দাও হালকা করে উপরের মাটি, অর্থাৎ শিকড়ে যেন কোনো টাচ না লাগে, এভাবে করলে কিন্তু মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, গাছের কিন্তু চেহারা অনেক সুন্দর হয়। যে সকল বন্ধুরা অনেক সময় নিয়ে বাগান করো সেই সকল বন্ধুদের বলবো তোমরা 15-20 দিন অন্তর অবশ্যই টবের মাটিটা খুশে দেবে। এতে কিন্তু গাছের চেহারা ভালো থাকবে, গাছ সুস্থ থাকবে, যে জলটা দেবে সেই জল কিন্তু শিকড়ে সঠিক পরিমাণে পৌঁছে যাবে। দ্বিতীয়ত টবের মাটিতে খাবারের যোগান। আমাদের প্রতিনিয়ত টবের মাটিতে খাবারের যোগান দিতে হবে। জানুয়ারি মাসে আমি যে আদর্শ খাবারগুলি প্রয়োগ করছি তোমরা পরপর অবশ্যই প্রয়োগ করো। এখানে দেখো খোসা মাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ সরিষার খোলের গুঁড়ো। মাটিটা অবশ্যই গোড়ার দিকে তুলে দেবে আর টবের চার সাইড থেকে দেবে। তারপরে দিয়ে দিলাম 1 চামচ হাড় গুঁড়ো। তারপরে 1 চামচ দিয়ে দিচ্ছি দেখো শিংকুচি। হাড় গুঁড়োতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, শিংকুচিতে থাকে ফসফরাস আর সরিষার খোলে থাকে নাইট্রোজেন। নাইট্রোজেন গাছের পাতা সবুজ রাখে আর গাছের শাখা প্রশাখা বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। ফসফরাস গাছের শিকড়ের গঠনগত দিক ঠিক করে। তারপরে হালকা অল্প একটু দিয়ে দিয়েছি চুন। এবার অনেকের প্রশ্ন থাকবে কি চুন? কলি চুন যেটা, সেটাই দিয়ে দিচ্ছি। তারপরে এক মুঠো দিয়ে দিলাম গোবর সার। দেখো আমি এইভাবে খাবারটি প্রয়োগ করেছি, আরও একরকম পদ্ধতিতে এই একই খাবার প্রয়োগ করেছি। অনেকের হয়তো বুঝতে অসুবিধা হবে, বোঝানোর জন্য আমি বললাম সমস্ত খাবার কিন্তু চা চামচের 1 চামচ করেই দিয়েছি। আর তারপরে খাবার দেওয়ার পরে আমি এখানে ভরপুর জল দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জবা গাছেই একই নিয়মে খাবার প্রয়োগ করব। আর এখানে যদি বোঝার অসুবিধা হয় তাহলে আমি এই একই পদ্ধতিতে আমি অন্যরকমভাবেই দেখিয়েছি, সেটি আরও সোজা। দেখো গাছের ডগাগুলো দেখো একটু পাতাগুলো বিবর্ণ হয়ে গেছে। যেহেতু গাছে পুষ্টির অভাব থাকলেই বোঝা যাবে যে গাছে পুষ্টির অভাব আছে, কিন্তু ভরপুর কুড়ি আছে প্রত্যেকটি ডগাতে। এই দেখো ওই গাছের থেকে এই গাছের চেহারা কিন্তু অনেকটাই সুন্দর, পাতার গ্লেজি ভাব অনেক সুন্দর। পাতা দেখলেই বোঝা যাবে গাছ সুস্থ না গাছের খাবারের পরিমাণ কতটা কম আছে। এই গাছের খাবারের পরিমাণটা যথেষ্ট বেশি। যখন দেখবে গাছের পাতাগুলো হলুদ টাইপের হয়ে গেছে, শিরাগুলো দেখা যাচ্ছে পাতার এবং ডালগুলো বিবর্ণ হয়ে গেছে, তখনই বুঝবে যে গাছের খাবারের পরিমাণটা কমে গেছে। আমাদের গাছ কিন্তু প্রতিনিয়ত খাবারটি খায়, সে গ্রহণ করে এবং শাখা পোশাখা বৃদ্ধি করে, গ্রোথ ভালো করে। অনেক সময় লক্ষ্য করবে আমরা টব ছাপিয়ে জল দিই এবং টবের যে ছিদ্র দিয়ে সমস্ত খাবার বার হয়ে যায়, এর ফলেও গাছ সঠিক পর্যাপ্ত পরিমাণে খাবার সে গ্রহণ করতে পারে না। আমি প্রত্যেকটি খাবার চা চামচের 1 চামচ করে নিচ্ছি। হ্যাঁ, এবার অনেকের প্রশ্ন থাকবে ওই একই খাবার যে খাবারটি টবের মাটিতে দিয়েছি সেই খাবারগুলোই আমি এক এক করে সমস্তগুলোই নিচ্ছি। এখানে দুরকম পদ্ধতি আমি শেয়ার করেছি, তোমাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি পদ্ধতি তোমরা অবলম্বন করবে। চা চামচের 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিমখোল, 1 চামচ সরিষার খোল, অল্প একটু পরিমাণে চুন আর অল্প একটুখানি কলার খোসা, এগুলোই সমস্তগুলোই নিলাম। আর প্রথমেই দেখেছো মাটিটাকে আমি হালকা করে খুশে নিয়েছি, খোসা মাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প একটু গোবর সার বা ভার্মি এই দিয়ে এই সারটাকে ঢেকে দেবো। শুরুতে যেভাবে দেখিয়েছি ঠিক সেইভাবেই করলাম, কিন্তু পদ্ধতিটা একটু আলাদা। তারপরে ভরপুর জল দিয়ে দিচ্ছি। জল অবশ্যই একটু বুঝে দেবে, অন্তত একটা সপ্তাহ খাবার দেওয়ার পরে যদি একটু বুঝে জল দাও তাহলে দেখবে খাবারগুলো নষ্ট হবে না, কারণ টব ছাপিয়ে অনেকটাই পরিমাণে খাবার নষ্ট হয়ে যায়। একটু বুঝে বুঝে জল দেবে, তাহলে দেখবে গাছের গ্রোথ আরও সুন্দর হবে। অল্পই দেব, দুবার দেব যখন খাবার প্রয়োগ করব। আর যাদের সময় নেই তাদের কি আর বলবো, যেভাবেই দিতে পারো কোনো সমস্যা নেই। অনেক বন্ধুরা কমেন্ট করে জানায় যে দিদি এত কিছু জোগাড় করতে পারি না, সেক্ষেত্রে আমি বলবো ডিএপি নেবে 10 থেকে 12টি দানা, তার সঙ্গে দিয়ে দেবে 1 মুঠ গোবর সার আর দিয়ে দেবে চা চামচের 1 চামচ সরিষার খোল। এই তিনটি উপকরণ দিলেও জবা গাছের দারুণ রেজাল্ট আসবে। আমি এখানে দুরকম পদ্ধতি শেয়ার করেছি। শুরুতে আমি জৈব উপায়ে কিভাবে পরিচর্যা নেবে আর দ্বিতীয়ত আমি দেখালাম রাসায়নিক উপায়ে কিভাবে পরিচর্যা নেবে। তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা যে কোনো একটি নিতে পারো। আর এটি হলো শর্টকাটে খুব সহজে হয়ে যাচ্ছে, যেমন এক মুঠ গোবর সার, কয়েকটি ডিএপির দানা আর হচ্ছে দিয়ে দিলাম সরিষার খোল। এটিও করতে পারো, এটিতেও চমৎকার রেজাল্ট আসবে, টবের মাটিতে দিতে পারো। তো তোমাদের যেটা সুবিধা হবে সেটিই করো, কিন্তু বলবো বাগান করো। বাগান করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে এবং তুমিও গাছকে যেমন স্বাস্থ্যবান করতে পারো তেমনি তোমারও সুস্বাস্থ্যের অধিকারী হবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু মর্নিংয়ে বাগানে সময় দাও।
দেখো, সমস্ত জবা গাছে আমি একই রকম খাবার প্রয়োগ করব। এবার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে, দিদি এই জবা গাছের মিলিবাগ এছাড়াও নানা রকম পোকা মাকড়ের উপদ্রব হচ্ছে, সেক্ষেত্রে তোমরা যে কোনো একটি কীটনাশক ব্যবহার করবে। আর জবা গাছের মাটি কিন্তু সঠিক পরিমাণে তৈরি করতে হবে। আর ছাদ বাগানে যে জায়গাতে জবা গাছ রাখবে সেই জায়গাতে যেন ফুল সানলাইট থাকে, সারা দিনের আলোটি যেন জবা গাছে পায়। ছায়াযুক্ত স্থানে রাখবে না, পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা, পোকার উপদ্রবের সমস্যা এগুলো হতেই থাকবে। দেখো, রাসায়নিকভাবে যে খাবারটি আমি এই গাছটাতে প্রয়োগ করলাম, এই গাছটা আমি এক মাস আগে প্রুনিং করে দিয়েছিলাম। গাছ কিন্তু অনেক সুন্দর ঝোপালো হতে শুরু করেছে। টবের মাটিতে তো খাবারের যোগান দিলাম, চলো এবার গাছের সুস্থ রাখার জন্য কীটনাশক তো স্প্রে করতে হবে। কীটনাশক হিসাবে এখানে তোমরা সুপার সোনাটা আর একতারা এই দুটোর মধ্যে যে কোনো একটি স্প্রে করতে পারো মাসে একবার। যদি মনে করো জৈব উপায়ে করব, তাহলে সে ভিডিও আমার চ্যানেলে আছে, জৈব উপায়ে কীটনাশক তৈরি করেও গাছে স্প্রে করতে পারো। জবা গাছে থেকে প্রচুর ফুল নিতে গেলে টবের মাটিতে খাবারের যোগান, সঠিক পরিমাণে রোদ্দুর, জল আর মাঝে মধ্যে কীটনাশকের স্প্রে। এই পরিচর্যাগুলো নিলেই গাছ থাকবে সুস্থ, হেলদি, প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। এবার অনেকের প্রশ্ন থাকবে এত কিছু দিতে পারবো না, সেক্ষেত্রে যদি সরিষার খোলের লিকুইড থাকে সেটিই ব্যবহার করো। সোজা সরলভাবে বাগান করলেও যে ফুল ফল পাওয়া যাবে না তাই নয়, কিন্তু এইগুলো ব্যবহার করে যতটা পরিমাণ পাবে পরিমাণটা একটু কম হবে।
জৈব না রাসায়নিক কোন উপায়ে বাগান করো অবশ্যই কমেন্টে জানিও, আর কোন উপায়ে বাগান করে সাকসেস বেশি পেয়েছো।
আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো ফিরে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।